ইসলামী ব্যাংকে যদি আপনারা 3 মাস মেয়াদে 10 লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে এই 10 লক্ষ টাকার বিপরীতে সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে 3 মাস শেষে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। তাছাড়া এই এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় এবং 3 মাস মেয়াদি এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক কত পার্সেন্ট হারে প্রফিট প্রদান করছে সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. ইসলামী ব্যাংকের এই এফডিআর অ্যাকাউন্টকে মূলত মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট বলা হয়ে থাকে। এই অ্যাকাউন্টটি মূলত বিভিন্ন মেয়াদে হয়ে থাকে, তার মধ্যে 3 মাস মেয়াদি খুবই জনপ্রিয়। অনেকেই 3 মাস মেয়াদে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করে থাকেন। আপনারা যদি 10 লক্ষ টাকা 3 মাস মেয়াদে ইসলামী ব্যাংকে এফডিআর করেন, সেক্ষেত্রে এই 10 লক্ষ টাকার বিপরীতে 3 মাস শেষে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে 10 লক্ষ টাকার বিপরীতে নিট আপনারা 21,250 টাকা প্রফিট পাবেন। অর্থাৎ 10 লক্ষ টাকা রাখলে আপনারা সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে 3 মাস শেষে 21,250 টাকা নিট প্রফিট পাবেন, নিট মুনাফা পাবেন। এই অ্যাকাউন্টটি মূলত আপনারা যদি একবার ওপেন করেন, 3 মাস পর যদি আপনারা অ্যাকাউন্টটি ক্লোজ না করেন, সেক্ষেত্রে অটো রিনিউ হয়ে যাবে পরবর্তী 3 মাসের জন্য। এভাবে মূলত চলতেই থাকবে এবং 3 মাস পর পর কিন্তু আপনারা আপনাদের প্রফিটটা ইসলামী ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন, নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টটি ঠিকমতো জায়গায় থাকবে এবং আপনারা চাইলে অ্যাকাউন্টটি যে কোনো সময় ক্লোজ করে দিতে পারেন। এক্ষেত্রে ক্লোজিং চার্জ ব্যতীত অন্য কোনো চার্জ কাটবে না এবং আপনার অ্যাকাউন্টটির মূলত 3 মাস অন্তর অন্তর প্রফিটও ইসলামী ব্যাংক থেকে নিতে পারবেন। সো আপনারা জানলেন যে ইসলামী ব্যাংকে যদি 10 লক্ষ টাকা এফডিআর করেন 3 মাস মেয়াদে, সেক্ষেত্রে আপনারা 21,250 টাকা পাবেন। ইসলামী ব্যাংক মূলত 3 মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে 10% হারে প্রফিট প্রদান করতেছে, অর্থাৎ 10% হারে আপনাদেরকে 3 মাস শেষে 10 লক্ষ টাকার বিপরীতে 21,250 টাকা প্রদান করবে। এই এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে আপনাদের গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এই অ্যাকাউন্টটি ওপেন করতে একজন নমিনির প্রয়োজন হয়। Nominee NID card, valid passport অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া এই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য অ্যাপ্লিকেশন অর্থাৎ এফডিআর ফর্মে মূলত একজন পরিচয়দানকারীর প্রয়োজন হয়, যার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। উনার অ্যাকাউন্টটা ইসলামী ব্যাংকে সরবরাহ করলেই আপনারা খুব সহজে ইসলামী ব্যাংকে এই এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন এবং 3 মাস মেয়াদি অ্যাকাউন্টটি ওপেন করে 3 মাস পর পর আপনারা এই বিগ অ্যামাউন্টের মুনাফা ইসলামী ব্যাংক থেকে নিতে পারবেন। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।